আসেন না, আসেন না। যুবক ভাইদের কথা বলেছিলাম যে মেয়ে দেখতে গেলে চারটা গুণ দেখতে হবে, এখন হাত জাগাচ্ছে, দেখছেন খুব আগ্রহের সাথে বসে আছে।
আগ্রহের সাথে বসে আছে।
বলার দরকার আছে তো না শেষ করে দেবো? মন খারাপ করতেছেন আপনারা?
খারাপ বলতেছে
আর মুরব্বী বলছে আমাদেরটা হয়েছে হুজুর, ওদেরটা না বললেই কি না আপনার শোনা লাগবে, কারণ আপনার ছেলেকে আপনি বিয়ে দেবেন না, তাহলে আপনি কীভাবে যা মেয়ে দেখবেন?
হয়েছে, হুজুর না আপনার ছেলেকে আপনি বিয়ে দেবেন না, তাহলে আপনি কিভাবে যা মেয়ে দেখবেন?
যা মেয়ে দেখে কি দেখে, নিয়ে গেছে খালাক, নিয়ে গেছে ফুবুক, নিয়ে গেছে।
যা মেয়ে দেখে কি দেখে, নিয়ে গেছে খালা, নিয়ে গেছে।
এখন বলতেছে বাবা পছন্দ হয়েছে, ছেলে বলতেছে না খুব পছন্দ হয়েছে। আর খালা কয় ধর এটা পছন্দ হলো, আমার বাড়িতে যে বিউটি আছে ওটাই ভালো, তার মানে খালাতো বোন একটা আছে। এ যুবকরা শুনো, তুমি যদি তোমার মেয়ে দেখার জন্য তোমার খালাক নিয়ে যাও, আর যদি খালার বিড়ি থাকে ও জীবনে বলবো না যে খালার বিড়ির থেকে সুন্দর, খালি ঘুরে ঘুরে খালি কবে যে আমার পারলেই ভালো, কথা বলেন ঠিক কিনা? আর যদি ভাবিক নিয়ে যাও কোনোদিন, ওরে সর্বনাশ, ওই জীবনেও ওই ভাবির থেকে সুন্দর মেয়ে তোমার জন্য দেখবে না, কথা বলেন ঠিক কিনা? এজন্য মেয়ে যদি দেখতে যান তাহলে পরে আপনারা মাকে নিয়ে যাবেন। কাকে নিয়ে যাবেন? মা দেখতে পারবে, নানিয়ে দেখতে পারবে, দাদিয়ে দেখতে পারবে, এদেরকে নিয়ে যাবেন। তো বিয়ের আগে আপনার বাবাও দেখতে পারবে না, কে দেখতে পারবে না? কিন্তু আমাদের সমাজ হলো মেয়ে দেখতে গেলে বন্ধু বান্ধব দুলাভাই আরেক নিয়ে যায়, কাক নিয়ে যায়? এদেরকে দেখানো জায়েজ নাই। মেয়ে দেখতে গেলে পরে আপনি মাকে নিয়ে যাবেন, আপনার দাদিকে নিয়ে যাবেন, নানিকে নিয়ে যাবেন, এদেরকে নিয়ে যাবেন, আপনজন। আপনার আরও যদি ঘনিষ্ঠ কোনো আত্মীয় স্বজন থাকে, মহিলা যদি থাকে, মহিলারা মহিলাকে দেখবে, কোনো সমস্যা নাই। বিয়ের আগে শুধুমাত্র যে ছেলে, এই ছেলেটা তাকে কিছু সময় দেখতে পারে বিয়ের নিয়তে, তারা দেখা জায়েজ নাই। রাস্তাঘাটে যদি দেখা হয়, শুধু চোখের সাথে চোখ পড়ে যায়, এক ঝলক যদি কোনো মহিলার দিকে চোখ যায়, সঙ্গে সঙ্গে এই হেডলাইটটাকে ডাবাইতে হবে, মানে চোখ, হেডলাইট কি চোখ। এই রাস্তাতে যখন রাত্রেবেলা যখন গাড়ি চলে, তখন দেখবেন যে এক গাড়ি যখন আরেক গাড়ির সামনে চলে আসে, তখন দেখবেন যে আলোটা কিন্তু নিচে নামা দেয়, আপডাউন করেন আলো নিচে নামা দেয়। তার মানে হলো এক গাড়ির আলো যদি আরেক গাড়ির দিকে এরকম তাকায় থাকে, মানে হেডলাইট যদি আরেকজনের আরেকজনের কাছে যায় লাগে, তাহলে দুইটা গাড়ি অ্যাক্সিডেন্ট হবে কি হবে না? গাড়ি যদি অ্যাক্সিডেন্ট হয় তাহলে পড়বে খাদে, কথা বলেন ঠিক কিনা? আর মহিলার পুরুষ যদি তাকায় থাকে যদি অ্যাক্সিডেন্ট হয় তাহলে পরে যাবে জাহান্নামে, ঠিক কিনা? এজন্য আল্লাহ তাআলা বলেন কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, হে যুবক যুবতীরা, তোমাদের চোখকে তোমরা হেফাজত করো। অতএব বিয়ের আগে বেগানা মহিলা পুরুষ আমরা কেউ কাউকে দেখব না, বিয়ের আগে শুধু দেখা যায় আছে, কথা ঠিক আছে? এবার দেখেন মেয়ে যখন দেখতে যাবেন তখন মেয়ের চারটে গুণ দেখবেন। এক নম্বর হলো মেয়ের বংশ দেখবেন, কি দেখবেন? বংশ দেখবেন। জাতের মেয়ে কালা ভালা, নদীর পানি ঘোলা ভালা। মুরব্বী মানুষ এগুলো খুব ভালো পারে। এরপরে দেখবেন মেয়ের অর্থ সম্পদ কেমন আছে, সমস্যা না, দেখবেন, এটা দেখা ভালো। অর্থ সম্পদ থাকলে আপনার হেল্প হবে। এরপরে দেখবেন যে মেয়ে সুন্দর কিনা, ঠিক আছে, এটা সবাই দেখে, এটার বলার দরকার নাই, ঠিক কিনা? চার নাম্বার দেখবেন মেয়ে দিনদার কিনা, দিনদার কিনা, কি দেখবেন? চার নাম্বার দেখবেন মেয়ে দিনদার কিনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে আগে তিনটা বাদ, কোনোটাই নাই। দিনদার যদি হয় তাহলে তুমি চোখ বিয়ে চোখ বন্ধ করে বিয়ে করে নিয়ে এসো, একদিন না একদিন তার গুণ দেখে তুমিও মুগ্ধ হইবা, কথা বলেন ঠিক কিনা? এই হলো সব কথা। আল্লাহ তাআলা সবাইকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন।